বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, এই ভিডিওটা আপনারা আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে। ঠিক এই এইরকম যদি আপনারা আমি যেভাবে গাছ লাগাচ্ছি সেইভাবে যদি আপনারা লাগান তাহলে কিন্তু অধিক ফলন পাবেন। তা বন্ধুরা, সেটা কিভাবে এখন আমি বলবো। তা আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এখন আমি বলবো কি গাছ আমি লাগাবো। তা বন্ধুরা, বেগুন আমি আজকে শীতের বেগুন লাগাবো। তো বেগুন লাগানোর পদ্ধতিটা একটু অন্যরকম। তো এইভাবে যদি আপনারা লাগান তাহলে কিন্তু অধিক ফলন পেতে পারেন। তা বন্ধুরা, প্রথমে আমি একটা বোতল নিয়েছি, বোতলটাকে অর্ধেক কেটে নিয়েছি এবং মোট চারটে জায়গায় আমি স্ক্রুড্রাইভার আগুনে পুড়িয়ে ওটা বোতলটাকে আমি ফুটো করে নিয়েছি এবং ওই ফুটো জায়গাতে আমি দুটো করে কাপড়ের টুক সরু করে কাপড়ের টুকরো পাক দিয়ে আমি ওর মধ্যে লাগিয়ে দিয়েছি। তা বন্ধুরা, এখন আমি কেন পাক দিয়েছি, মানে এইভাবে বোতলটাকে কেন বসালাম সেটা আমি বলবো। তা বন্ধুরা, এই যে বোতলটা আমি বসালাম, তো এই যে মানে কাপড়ের টুকরোটা আমি বোতলের মধ্যে দিয়ে গলিয়ে নিয়েছি। তো আমি এই বোতলের মধ্যে যখন আমি কোনো সার প্রয়োগ করব বা কিছু প্রয়োগ করব, তখন আমি এই বোতলের মধ্যেই ঢেলে দেব। সার মেশানো জল কিংবা এই ধরুন সবজির ফলের খোসা, সবজির খোসা ভেজানো জল বা যে কোনো আমি জৈব খাবার দিই না কেন এই বোতলের মধ্যেই দেব। আর দেখুন না, সরাসরি যদি আমরা এই ট্রে মানে সবজির ক্যারেটের মধ্যে বা টবের মধ্যে জল দিই, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে সেটা কিন্তু ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যায়। তো এই আমি যদি এই খাবারটা যদি বোতলের মধ্যে দিই তাহলে কিন্তু আস্তে আস্তে ওই ন্যাকড়া মানে এই যে কাপড়ের টুকরোটা দিয়ে চুঁইয়ে চুঁইয়ে আস্তে আস্তে জল মাটির মধ্যে মিশবে এবং গাছ খুব সহজেই সেখান থেকে খাবারটা সংগ্রহ করে নিতে পারবে এবং কোনো খাবারই নষ্ট হয়ে যাবে না, বাইরে বেরিয়ে যাবে না। তা বন্ধুরা, এবার আমি বোতলটাকে বসিয়ে দিয়ে মাটি ভরে নিচ্ছি। তো মাটি অ্যাকচুয়ালি ক্যারেটের মধ্যে আগে আমি কুমড়োর গাছ লাগানো ছিল, তো এখন সেটা নেই। তো খানিকটা মাটি ওর মধ্যে আছে অল্প। আর এখন আমি এই যে সবজির খোসা থেকে যে আমি জৈব সারটা তৈরি করেছি সেটা, তারপর ভার্মি কম্পোস্ট আর সাধারণ মাটি, সব কিছুই আমি নিম খোল সমস্ত কিছু দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি। তো দিয়ে এখন আমি বোতলটা মাঝখানে বসিয়ে দিয়ে আমি চারিদিকে খুব সুন্দরভাবে মাটিগুলোকে দিয়ে ক্যারেটটাকে ভর্তি করে ফেলবো। আর পুরো ক্যারেটটাই আমি ভর্তি করব না, কারণ হচ্ছে পরে পরে যখন আমি গাছের গোড়াতে খাবার দেব তো তখন মানে মাটি দিতে হবে মাঝে মাঝে, ওই জৈব যে উপায়ে যে তৈরি মাটিটা, সেই মাটিগুলো যখন আমি দেবো আস্তে আস্তে ওই ক্যারেটটা ভরে উঠবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমি এখন এই যে সাদা সাদা দেখছেন পাউডারের মতো, ওটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। এটা কিন্তু খুবই উপকারী ফাঙ্গাস, মানে তৈরিতে সাহায্য করে, আর মাটির মধ্যে যত অপকারী ফাঙ্গাস থাকে সবগুলোকে নষ্ট করে দেয়। তো এই উপকারী ফাঙ্গাস ভীষণ কাজে লাগে, তাই আমি একটু ছড়িয়েও দিলাম। আর এই যে দেখুন কি সুন্দর সাত ভায়া পাখিগুলো কিচির মিচির করে মোটামুটি ঘুরে বেড়াচ্ছে, এক মানে এতটাই সুন্দর লাগছে দেখতে। তো গাছ লাগাতে লাগাতে এই প্রাকৃতিক সৌন্দর্যও আমি উপভোগ করছি এবং সেটা আমি আপনাদের শেয়ার করছি। আর এই যে দেখছেন বন্ধুরা, যে একটা লেবু গাছের গোড়াতে আমি বেগুনের, শীতের বেগুনের দানা ছড়িয়ে দিয়েছিলাম। তো এখানে বেশ কয়েকটা বেগুনের চারা হয়ে গেছে। তো এখন আমি এই বেগুনের চারাগুলোকে খুব সাবধানে এখান থেকে তুলে নিয়ে আমি ওই ক্যারেটের মধ্যে বসাবো। বেগুনের চারাগুলো অনেক শক্তপোক্ত হয়েছে, কারণ এদের এ বয়সটাও অনেক দিনের হয়েছে, অনেক আগে থেকেই, আর কোনো সারই দিইনি, তাই এটা খুব শক্ত লাস্টিং হয়েছে গাছগুলো। আর যে যেরকমই আমি মানে সাবধানেই তুলবো, তবু মানে যেরকমই তুলি না কেন গাছগুলো কিন্তু একটাও মরবে না, কারণ এরা নরম নয়, মানে খুব শক্ত পুরনো চারা তো। তো আমি যেভাবেই বসাই না কেন গাছগুলো কিন্তু অতি সহজেই ধরে যাবে, তবুও একটু সাবধানে তুলে নেওয়াই ভালো। তা বন্ধুরা, তুলে এখন আমি ওই ক্যারেটের মধ্যে যে মাটি দিয়েছি এর মধ্যে একটা ছোট্ট করে একটা গর্ত বানিয়ে নেব। ওই গর্তের মধ্যে আমি বেগুনের চারাটাকে সুন্দরভাবে বসিয়ে দেবো। তো ও একটা ক্যারেটের মধ্যে বন্ধুরা আমি বড় জোর দুটো চারা লাগাতে পারি, আগেও আমি তাই করেছি। তো গ্রো ব্যাগ হলে তখন আমাকে একটা করে লাগাতে হবে, কিন্তু ক্যারেটের মধ্যে আমি দুটো চারা অনায়াসে লাগাতে পারি, এতে কোনো সমস্যাও হয় না। এবার আমি আর একটা চারা এইভাবেই আমি একইভাবেই আমি বসিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবেই যদি আমি বেগুনের চারাগুলোকে রোপণ করি তাহলে কিন্তু গাছ খুব অতি সহজেই মানে ধরে যাবে। এবং এই যে ক্যারেটের মধ্যে যে মানে মাটিটা সম্পূর্ণ কিন্তু জৈব উপায়ে তৈরি মাটি, এমনি বাগানের মাটি খুব অল্প পরিমাণ আছে, না হলে সমস্ত কিন্তু ওই কিচেন কম্পোস্ট আর চায়ের পাতার শুকনো, এমনকি ভার্মি কম্পোস্ট, এই সব কিছু মিশিয়েই কিন্তু আমি এই মাটিটাকে তৈরি করেছি। তো এবারে এই বেগুন গাছগুলো যাতে না মানে সোজাভাবে দাঁড়িয়ে থাকে সেই জন্য আমি কাঠি দিয়ে বেগুন গাছগুলোকে ভালো করে বেঁধে দেবো। এবার এই বেগুন গাছের পরিচর্যা আমি কিভাবে করব সেটাও আমি পরে আপডেট আপনাদেরকে দেব।
তো আপাতত মোটামুটি বেগুন গাছ তো লাগানোই হলো। এবার আমি যখন তিন চার দিন হয়ে যাবে তখন এর পরিচর্যা শুরু করব। তা বন্ধুরা, শুধু বেগুন গাছ নয়, এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, এই গামলাতে আমি কিছু মাটি ছিল আগে থেকে, কোনো গাছ লাগানো ছিল। তো এবার আমি ওর মধ্যে খানিকটা ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দেব এবং এর মধ্যে আমি ধনের বীজ আমি বপন করব। তা বন্ধুরা, এইভাবে সুন্দর করে আমি বেডটা তৈরি করে নিয়েছি। তো এবার আমি ধনেগুলো ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি হালকা করে মাটি দিয়ে দিয়ে আবার মানে ওই ভার্মি কম্পোস্ট দিয়ে আমি ঢেকে দেবো সুন্দর করে, দিয়ে আমি জল দিয়ে দেবো। তা বন্ধুরা, ধনে কী কীরকম হলো সেটারও আপডেট আমি পরে আপনাদেরকে দেখাবো। আপাতত এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধু হয়ে। আর পুরনো বন্ধুদেরকেও বন্ধুদেরকেও বলছি, আপনারাও কিন্তু এই রুলসটা ফলো, মানে এইভাবেই গাছ লাগাবেন, তাহলে কিন্তু দেখবেন অধিক ফলন পাবেন। তা আপাতত এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।